আমাকে আপনি মাফ করেন, আপনি যা বলেন আমি তাই শুনবো, আপনি যা বলেন।
না না, বাই ধরার বিষয় না, পাগল।
জুলাই বিপ্লবে ছাত্র হত্যার ঘটনায় একাধিক মামলার আসামি এবার বিশেষ অতিথি হিসেবে দাওয়াত পেল শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে। তার নাম আনিসুর রহমান সোহাগ।
We are humble and grateful to
গেল ২৩ নভেম্বর লালমাটিয়া সরকারি বালক স্কুল মাঠে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে।
স্কুলের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা।
অনুষ্ঠানটিতে অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ও মোহাম্মদপুর থানার নেতৃবৃন্দ, আর তাদের সঙ্গে বিশেষ অতিথি হন আনিসুর রহমান সোহাগ নামে হত্যা মামলার এই আসামি। বিষয়টি প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সমালোচনার ঝড় ওঠে। জানা গেছে, একাধিক হত্যা মামলা ছাড়াও আনিসুর রহমান সোহাগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস হাফিজুর রহমান লিকু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক ও আমির হোসেন আমুর সঙ্গে সখ্যতা করে করতেন বেপরোয়া কার্যক্রম। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর হাফিজুর রহমান লিকুর সব অবৈধ সম্পদের দেখভালের পাশাপাশি নগদ টাকাও গচ্ছিত রয়েছে সোহাগের কাছে। এছাড়াও তার বিরুদ্ধে সার্টিফিকেট জালিয়াতি সহ বহুমুখী প্রতারণার অভিযোগ রয়েছে। ঝালকাঠির আনিসুর রহমান সোহাগ একসময় ছিলেন গার্মেন্টস কর্মী, পরে আওয়ামী লীগের প্রভাবে বনে যান কোটি কোটি টাকার মালিক। এমনকি একটি ইংরেজি মিডিয়াম স্কুলের অধ্যক্ষ হন তিনি। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যায় একাধিক মামলার এই আসামি আনিসুর রহমান সোহাগ কিভাবে শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে অতিথি হলেন, এমন সমালোচনা চলতে থাকে মোহাম্মদপুর থানা বিএনপি নেতাকর্মীদের মাঝে। তবে এমন সমালোচনার মুখে গেল ১৬ ডিসেম্বর রাতে পল্টন থানার একটি হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে সোহাগকে গ্রেপ্তার করে DB police. News desk, Desh TV.